আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুই দিন আগে কিন্তু আমার বাবাটা অনেক অসুস্থ, তা তো দেখতেই পাচ্ছেন। আমার বাবাটা কিন্তু অনেক অসুস্থ ছিল, এখন মোটামুটি অনেকটাই সুস্থ। এখন নিজে হাতে নিজে পায়ে চলাফেরা করতেছে, নিজে হাতে সব কিছু খেতে পারতেছে। মাছ দেখেন কি সুন্দর করে ছাগলের বাচ্চাকে খাওয়াচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। এই তো বাবাকে কিন্তু বাজারে পাঠাইছিলাম। আমার বাবাকে কিন্তু কখনো বাজারে পাঠাই না। অসুস্থ হওয়ার পর আজকেই প্রথম বাজারে গিয়েছে। বাজারে গিয়েছিল একটা কাজে, তো বললাম যে বাজারে যখন যাচ্ছেন তাহলে একটু বাজার করে নিয়ে আসেন। দেখলাম যে আমার বাবা আগের মতন বাজার করতে পারে নাকি। তো ইনশাআল্লাহ বাবা আগের মতনই অনেক কিছুই মানে করতে পারে, অনেক জ্ঞান বুদ্ধি এখনও আল্লাহ সুস্থ রাখেছে, অনেক কিছু মনে রাখতে পারে, কোনো কিছুই মানে আগেকার মতন মানে আগেকার মতনই সুস্থ মনে হয়। দেখতেই তো পাচ্ছেন না, দেখেন ছাগল খাওয়াতে চলে গেল আমার বাবাটা। আমার বাবাটা কিন্তু অনেক অসুস্থ ছিল, এখন মোটামুটি অনেকটাই সুস্থ। সব কিছু নিজেই মানে নিজের কাজ নিজেই করতে পারতেছে, এতে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আর এই তো বাজারে যেয়ে এখন তো বাবা মাছ আনছিল, আর এই যে সাজনা কিনে আনছে। আর এই যে সকালবেলা কিন্তু এই যে রুটি বানাইছিলাম আমি, আর এই যে রুটি মানে মেয়ে বলছে যে, তুলিমণি বলছিল যে রুটি খাবে, তার জন্য রুটি বানাইছি। আর ভাজি করছিলাম, রুটি দিয়ে ভাজি খেয়েছি। আর মাঝে মাঝে যে আমার মেয়েটা যে এত বিগের করে, এত জেদ করে কিসের জন্য আমি নিজেও জানি না। যখন যেটা মানে বলবে তো সঙ্গে সঙ্গে সেটা করে দিতে হবে। যাই হোক, আমি রুটিগুলি বানিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি সকালে। তারপরে যে দুপুরকার জন্য যে সজনে কেটে নিয়েছি, আর এই যে মাছগুলো কেটে নিচ্ছি। আর মাছগুলো কাটতে কিন্তু বেশি কষ্ট হয়নি, কারণ মাছগুলো কিন্তু ছাক্কা ছাক্কা ছিল, অত ছোটো ছোটো না, মৌসি মাছ বলি আমরা। আর মাছগুলো কিন্তু, এই মাছগুলো খেতে আমার কাছে অনেক ভালো লাগে, মজা লাগে। আমি এই যে এই মাছ যখন ওঠে তখন আমি বেশি কিন্তু এই মাছই কিনি। আর এই মাছ শুধু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করবো, অন্য কিছু দেবো না। এই তো পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু ময় মশলা দিয়ে ভালো করে চেটকে নিলাম। চেটকিনি হয়ে গেছে, তখন আমার এই যে তেল দিয়েছি, আর তেলটা একটু বেশি পড়ে গেছে। আর ছোটো মাছ তো একটু বেশি তেল দিতে হয়, তবে কিন্তু খেতে ভালো লাগে। এই যে পেঁয়াজ রসুনগুলো ভালো করে মাখিয়ে তারপরে এই যে আমি এই যে মাছগুলো দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আলতোভাবে মাখতে হবে, নাহলে কিন্তু গলে যাবে। তারপরে এই যে একটু সামান্য পানি দিয়ে এই যে তুলে দিলাম মাটির চুলাতে আমার ছোটো রান্নাঘরে। আর আমার রান্নাঘর তো বিষে টয়টম্পুর হয়ে গেছে, কি অবস্থা যে রান্না করতে লাগলে আগে চুলাটা শুকিয়ে নিতে হচ্ছে। তো মাটির চুলাতে রান্না করলে এই একটা কিন্তু সমস্যা, রান্না করার আগে আগে চুলাটা শুকিয়ে নিতে হয়। মাটিতে বসানো যে চুলা, যাক ছোটো মাছ হয়ে গেছে। তারপরে এই যে আমি সাজনে চচ্চড়ি করব। আর সাজনে কিন্তু ঝোল করবো না। এর আগের দিন আমি চচ্চড়ি করছি, সেই চচ্চড়িটা এত ভালো লাগছে আমার কাছে, এই জন্য আজকেও ডাউল দিয়ে চচ্চড়ি করবো, ঝোল করবো। এই চচ্চড়ির মধ্যে কিন্তু একটু পাঁচফোড়ন দিতে হয়। পাঁচফোড়ন দিয়ে ময় মশলা ভালোভাবে কষিয়ে সাজনাগুলো দিয়ে তারপর একটু ডাউল দিয়ে পানি দিয়ে দিয়েছি। আর আমার রান্নাটা হয়ে গেছে। আর মাশাআল্লাহ দুটা রান্নাই কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আর খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমি আজকে ভয়েস দিচ্ছি। আর দেখতে তো পাচ্ছেন কি সুন্দর হয়েছে রান্না দুটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজ এ পর্যন্ত, টাটা।